তো বন্ধুরা, এটা হচ্ছে কেলা কড়া। এইটা কেলা কড়াটা আজকে পূজায় লাগবে মা মনসার দশহরা পরবে। ভালো করে ফলটা দেখো, কেলা কড়া। এটি কেলা কড়াটা লাগবে, এটা পূজা হবে। এটি পূজা হয়ে প্রসাদ হিসাবে গ্রহণ করা হবে। জয় মা মনসা, বড় প্রসাদ এটি। আর দশহরা পূজা অবশ্যই লাগবে এটা। তো এটা আমাদের মনসা থান বন্ধুরা, দেখতে পাচ্ছ। মনসা থানটা আমাদেরকে দেখাচ্ছি, দেখো কত ঠাকুর আছে। মাঝে আমাদের মা মনসা সন্ন্যাসী ডান দিকে আছে। পুরা মন্দিরটা আমাদেরকে দেখাচ্ছি। ভিতরে বড় বড় ঘোড়া রয়েছে, দেখো বড় বড় ঘোড়া। এধারে আরও আছে ঠাকুর, পুরো ঘর ভর্তি ঠাকুর রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক। তো বন্ধুরা, আজকে আমাদের লাবড়া ভাঙা শুরু হবে। কুলা দিয়ে আগুনটাকে আঁচ করে নিচ্ছি। ভালো করে ভক্তরা দেখতে থাকো। এর উপরে ঝাঁপ দেওয়া হবে। তো আমি এখানে দাঁড়িয়ে সবাইকে তুলছি, দেখতে পেয়েছো কত লোক হয়েছে। পেছনে আমার লাবড়া ভাঙা মানে কাঠকয়লা সব আমাদের রেডি হয়ে গেছে। যে কাঠকয়লা পুড়িয়ে যে আগুনটা তৈরি হয়েছে ওর উপরে ঝাঁপ দেবে। এটা একটু করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকো ভিডিওটা। তো প্রচুর লোকজন হয়েছে। তো এখানে পুজো হচ্ছে। পুজো হয়ে যাওয়ার পরে ওইখানে আর লাবড়া ভাঙা শুরু হবে। এখানে ফুল দিলে আম পল্লবে করে সেখানে জল ছিটাবে, তারপরে পুজো শুরু হবে। দেখো পুজো সারা হয়ে গেছে, প্রণাম করছে এক ভক্ত। ওখানে যে জল ছিটাবে আম পল্লব করে, সেখানে পুজো করলে তারপরে লাবড়া ভাঙা শুরু হবে। তারপরে সবাই আগুনের উপরে ঝাঁপ দেবে। এই যে প্রণাম করছে, প্রণাম করে জল নিয়ে যাবে, আম পল্লবে করে ঘটির থেকে নিয়ে ছড়িয়ে দেবে। তারপরে সবাই ওইখানে ঝাঁপ দেবে। চলুন সেখানে দেখাবো আপনাদেরকে।
আমি ভিডিওটা এধার থেকে ক্যাপচার করছি, তো দেখাবো আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো নাটশালায় আমি দাঁড়িয়ে আছি, পেছনে মনসা থান। তো দেখতে পেয়েছি ভক্তরা সব দাঁড়িয়ে আছে, আম পল্লব হাতে নিয়ে সব রেডি হয়ে আছে। এখানে জল ছড়ানো হচ্ছে, জল ছড়ানোর পরে একটু পরে ওদের ভরম চলে আসবে, ভর করবে। তো ঢাক বাজছে, আপনারা শুনতে পাচ্ছ, প্রচণ্ড ঢাক বাজছে, লোকজন প্রচুর হয়েছে। সকালবেলার পরবে অনেক লোক হয়েছে। লাবড়া ভাঙাটা আমাদের সকালবেলায় হয়, আগুনে কাঠকয়লা পুড়িয়ে আমাদের এই পরবটি অনুষ্ঠিত হয় মা মনসার। তো চলুন আপনাদেরকে সেই লাবড়া ভাঙাটা দেখাবো। এই দেখো সব ঝাঁপ দেওয়ার জন্য রেডি, প্রণাম করছে। এবারে ঝাঁপ দেবে আগুনের উপর, দেখতে পেয়েছে প্রণাম করছে। এই দেখো ঝাঁপ দিতে আরম্ভ করে দিয়েছে একজন, এরপরে ঝাঁপ দেবে, এই ঝাঁপ দিয়ে দিল, এই দেখো ঝাঁপ দিয়ে দিল। তো সবাই ঝাঁপ দিবে একে একে। দেখো ভক্তদের ভরণ চলে এসেছে, মা মনসা থান দিকে চলে গেল সব, মনসা থান থেকে সবাই চলে গেল মা মনসার কাছে, মন্দিরের দিকে প্রবেশ করছে। এই দেখো মন্দিরে প্রবেশ করে গেছে। এই দেখো এক ভক্তর ভর চলে এসছে, প্রচুর দারুণ ভর এসছে, প্রচণ্ড ভর এসছে। সে ধূপধুনা দিবে মাকে, দেখতে পেয়েছে প্রচণ্ড ভর এসছে। সব পাশে ভক্তরা বসে আছে, এক ভক্তর ভর এসছে, মায়ের প্রচণ্ড ভর এসছে, সে ধূপধুনা দিবে মাকে শান্ত করার জন্য। তারপরে তার ভরম থেমে যাবে। দেখো ধূপধুনা দিচ্ছে, পাশে ধরো একটা ধূপধুনার ধুনুচি আগুন জ্বলছে এই সাইডটাতে। দেখো ওই সাইড থেকে যাচ্ছে, ধুনো দেবে। দেখো আরেকজনকার ভক্তের ভর চলে এসছে, যাবে মায়ের কাছকে। দেখো সাইড দিকে যাবে, তারপর মায়ের কাছকে যেয়ে প্রণাম করবে। এই সাইড দিকে যাচ্ছে, ওই ধারে ঠাকুরের ঘর এসছে, ওই সাইডে ঠাকুরের ঘর এসছে, ওই ঠাকুরের কাছকে যাবে, তারপর সে মাঝে আসবে। এই দেখো মায়ের কাছে এসছে, সন্ন্যাসী সাইডে আছে, ডান সাইডে, মাঝে মা আছে। দেখো ভর এসছে, ঘাড় নাড়ছে, একটু পরে ভর থেমে যাবে। তারপর আমাদের পরব সকালের সমাপ্ত হয়ে যাবে। এই দেখো ভর থেমে গেছে। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করে দিও। সাত মল্লিক আমি সেই বিখ্যাত দোসর। Love you guys.